এই যে গেমিং হেডফোনটা একদমই ফ্রি পাবেন। এটা একটা ট্রেন্ডিং প্যাকেজ, কারণ AMD Ryzen five চৌত্রিশশো জি প্রসেসরটা তাইওয়ানের প্রোডাক্টগুলো অন্যতম এবং এগুলো কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে যেগুলো রেইনবো কালার। এটা এখনো পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসর, কারণ এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং এখানে AMD রেডনের গ্রাফিক্স আছে। আর এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, এটা সবার ঘরে ঘরে, মানে AMD processor যতজন ব্যবহার করে তার মধ্যে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্টই। তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইনলি তিনশো পঞ্চাশ ওয়াট রয়েছে, এইট্টি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, সাইডে টেম্পার্ড গ্লাস এবং এই সুন্দর ক্যাসিংটার সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। এটা জাতীয় মনিটর বলা চলে। পিসি পাওয়ারের P C G M twenty two I P S display, A M D Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা এবং এটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেটা পঁয়ত্রিশ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। তবে রিসেন্টলি তারা প্রাইসটা একটু কমিয়ে এনেছে যেন অনেকেই সাধ্যমতো একটা ভালো প্রোডাক্টে নিতে পারে। আপনারা যারা এই প্রোডাক্টটা সম্পর্কে একটু জানতে চান, ইন্টারন্যাশনালি রিভিউয়ারদের রিভিউ দেখবেন। গ্রাফিক্স কার্ড হিসেবে তুষামি ব্র্যান্ড, এবং এটা তুষামিটা কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড, আমরা দেখছি বাংলাদেশে অনেক বছর আগে থেকে আছে। এবং এটা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত ওয়ান স্টপ সলিউশনে, আর আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ থাকবে?
আজকে আমরা টোটালি তিনটা প্যাকেজ রেখেছি, তিনটাই থাকবে হাই পারফরমেন্স প্যাকেজ। কারণ আজকে প্রথম প্যাকেজটা সাজিয়েছি AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে, যেটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ। এরপরে বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, I mean AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে একটা দারুণ বিল্ড, এবং লাস্টের প্যাকেজটা একটা R X five eighty eight G B dedicated graphics card দিয়ে সুন্দর একটা হোয়াইট বিল্ড। তিনটা প্যাকেজই কাজের জন্য বেস্ট প্যাকেজ, যেগুলো ভালো লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, গেমিং এই সব কিছুর জন্য বেস্ট প্যাকেজ বর্তমানে ধরা চলে।
ঠিক আছে, প্লাস আপনি কিন্তু ভিডিওর আগে বলেছেন যে বরাবরের মতো ঈদের আগে পর্যন্ত গিফট আইটেম থাকবে,
হ্যাঁ অবশ্যই, আজকে কিন্তু এই তিনটা প্যাকেজ থেকে কোনো একটা প্যাকেজ যদি ঈদের আগ পর্যন্ত আপনারা নেন, তাহলে কিন্তু এই যে গেমিং হেডফোনটা একদমই ফ্রি পাবেন এবং এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
মানে ফ্রি দেখে যে খারাপ জিনিস এরকমটা না।
না,
ঠিক আছে, ওয়ারেন্টি এক বছর থাকবে, গেমিং হেডফোন থাকবে, ফুল প্যাকেজ পারচেস করতে হবে।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। আর এই কাজী ভবনের ষষ্ঠ তলায় লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেও এই পিসিগুলো কিনতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকেই হোক।
জি, এই প্যাকেজটা আমরা বর্তমান সময়ে দেখি যে এটা একটা ট্রেন্ডিং প্যাকেজ, কারণ AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা তিরিশ হাজার টাকার আশপাশে যারা বিল্ড করেন তাদের জন্য সবচাইতে বেস্ট অপশন। কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের ভেগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে চাই, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টে দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলতে চাই, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ।
হুম হুম
পাশাপাশি অন্যান্য কাজগুলো, যেমন আমরা অনেকেই আছি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সে কাজগুলোর জন্য একটা পিসি চাই যেটা স্মুথলি করা যাবে। আজকের এই প্যাকেজটা আপনারা নিতে পারেন, বাজেটে বেস্ট একটা প্রসেসর, কারণ এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যেটা এই প্রাইস রেঞ্জে সবচাইতে ভালো একটা প্রসেসর এবং এই পারফরমেন্সটা অবশ্যই ভালো একটা পারফরমেন্স করে এই প্রসেসরটা।
জি, সাথে অরিজিনাল কুলিং ফ্যান থাকবে,
আর হ্যাঁ, অরিজিনাল কুলিং ফ্যান থাকবে। আর মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি এই এমএসআই একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এএমডি প্রসেসরগুলোর সাথে সবচেয়ে বেশি পেয়ার হয়েছে এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো। আর এটা হচ্ছে A five twenty A pro মডেলের একটা মাদারবোর্ড এবং এটা কিন্তু এই বিল্ডে থাকছে, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার ছয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের র্যাম এবং এটা খুবই ফেমাস একটা র্যাম এবং এটা মেড ইন কিন্তু তাইওয়ান।
ভালো মানের র্যাম, হুম হুম
আর তাইওয়ানের প্রোডাক্টগুলো অন্যতম এবং এগুলো কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা সামনে রয়েছে, ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা হিটসিং সহ, এবং এটা ভালো প্রোডাক্ট মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
হিটসিং সহ, জি
এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের এই এসএসডিটা রাখছি টু ফিফটি সিক্স জিবি এবং এটার স্পিড কিন্তু তিন হাজারের উপরে, যেটা একটা এসএসডির মূল বৈশিষ্ট্য। কারণ আমরা এনভিএমই নিচ্ছি কিন্তু স্পিডের জন্য, আর সেটা যদি ভালো না হয় তাহলে তো এনভিএমই নেওয়ার প্রয়োজনীয়তা নাই। মার্কেটে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে যেগুলোর স্পিড কিন্তু অনেক কম। আর এটা কিন্তু চারটা মেমোরি সেল, আর চারটা মেমোরি সেল হওয়ার একটা কারণ হচ্ছে যে আমরা নর্মালি একটা দুটো সেল যেগুলোতে দেখি এগুলো হয় কি, আপনি একটা বড় ফাইল যখন ট্রান্সফার করবেন তখন প্রথমে একটু স্পিডটা ভালো থাকে, পরে স্লো হয়ে যায়।
হুম হুম পরে স্লো হয়ে যায়,
কিন্তু চারটা মেমোরি সেল যদি একসাথে কাজ করে আপনি একদম এ টু জেড পুরো সময়টা ধরে একই স্পিডে পাবেন এবং স্পিডটা খুবই স্পিডই থাকবে, যেটা আপনি তাড়াতাড়ি একটা ফাইল ট্রান্সফার করতে পারবেন, কম বেশি হবে না।
কম বেশি হবে না আর কি।
আর এগুলোতে লংজিভিটিও ভালো হয়, যার কারণে এই এসএসডিটা আমরা এই বিল্ডে রাখছি, মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের স্পাইডার ম্যাশ। ক্যাসিংটা দেখতে খুবই সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে যেগুলো রেইনবো কালার। আর এগুলো কিন্তু চাইলে আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো। এবং ভবিষ্যতে যদি আপনি দামি কোনো মাদারবোর্ড কিনেন যে যেটাতে এআরজিবি সিঙ্ক রয়েছে, এটাতে কিন্তু এআরজিবি হেডার রয়েছে ফ্যানগুলোর সাথে, যেটা ওই দামি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মানে একটা ছোট ক্যাসিংয়ের মধ্যে এত ফিচার আসলেই ভাবা যায় না। আর ক্যাসিংটা ভালো একটা ক্যাসিং এবং এটা ইন্টারনালি পাওয়ার সাপ্লাইটা রয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেটা জেনুইন দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। কেস এবং পাওয়ার সাপ্লাইটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু নিয়েছি, দেখতেই পাচ্ছেন আউলা F three zero six one মডেলের একটা কম্বো সেট, যেটা কিন্তু ব্যাকলিট এলইডি কিবোর্ড মাউস, এবং এটা কিন্তু মূলত হোয়াইট কালারের, যেহেতু আজকের বিলটা হোয়াইট কালার করছি, দেখতেই পাচ্ছেন হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে খুব সুন্দর এই কিবোর্ড মাউসটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা একটা হান্ড্রেড হার্জের একটা রিফ্রেশ রেট মনিটর রাখছি, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের A T S twenty two B F W hundred মডেলের একটা মনিটর, ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং মনিটরটা খুবই স্লিম একটা পাতলা মনিটর। আর এই মনিটরটা কালার কোয়ালিটি খুবই ভালো, আর রিফ্রেশ রেটটা তো বললামই হান্ড্রেড, এবং এইটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে আপনারা সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আমরা এই প্যাকেজটাকে এই ঈদ অফার উপলক্ষে একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি বিল্ড, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে, প্লাস এইটা দিয়ে ভালো কাজও করা যাবে, গেমসও খেলা যাবে।
জি জি অবশ্যই। এবং এটা যদি ঈদের আগে আপনারা বিল্ড করেন তাহলে কিন্তু এই যে গিফট অফারটি পেয়ে যাবেন, ঈদের পরে কিন্তু এই অফারটি থাকবে না।
ঠিক আছে
আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে, গিফট হলেও আপনি ওয়ারেন্টি পাবেন, একটা প্রোডাক্ট দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ভালো প্রোডাক্ট।
জি,
এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি একটা প্রসেসর। আর এটা কিন্তু জাতীয় প্রসেসর হওয়ার পেছনে কারণ হচ্ছে পারফরমেন্স। আর এই প্রাইস রেঞ্জে এরকম পারফরমেন্স এখনও পর্যন্ত আর কোনো প্রসেসর আর দিতে পারেনি বিধায় এটা এখনও পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসর। কারণ এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, এবং এখানে AMD রেডনের গ্রাফিক্স আছে। আমরা ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ এবং ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ, আপডেট লেভেলের গেমিং, পাশাপাশি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, সব কিছুর জন্য বাজেটের সুন্দর একটা প্রসেসর। আর এটা মার্কেটে তেরো হাজার টাকার আশপাশেই পাওয়া যায়, যার কারণেই এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। এবং এটার অনেক রকম পারফরমেন্স টেস্ট আছে, আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারবেন। এবং এই প্রসেসরটা সুন্দর এই বিলটা করেছি। এবং মাদারবোর্ড হিসেবে এখানে আমরা রাখছি এমএসআই, হ্যাঁ জাতীয় motherboard M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে।
জাতীয় মাদারবোর্ড।
আর এটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, এটা সবার ঘরে ঘরে, মানে AMD প্রসেসর যতজন ব্যবহার করে তার মধ্যে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্টই এই মাদারবোর্ড ব্যবহার করে। আর এটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
জি
এবং এখানে র্যাম হিসেবে আমরা ওসিপিসি ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা রাখছি, যেটা ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স করে। এবং এই র্যামটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবেও আমরা এখানে ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের একটা স্টোরেজ রাখছি, যেটা কিন্তু টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি। আর এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটাও তিন হাজারের উপর রিডেড স্পিড। আর এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি আওলা তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইনলি তিনশো পঞ্চাশ ওয়াট রয়েছে, এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর এটা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড, এটা কোনো ওইএম ব্র্যান্ড না এবং বাংলাদেশের মেকিং করা কোনো ব্র্যান্ড না।
হুম হুম
আর এটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা দিয়ে এই পিসি বিলটা সুন্দর চলবে।
আর সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং রাখছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের পিজি ফোর হান্ড্রেড মডেল, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং এই সুন্দর ক্যাসিংটার সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবো। চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবো, তেমনও করতে পারবো। এয়ার ফ্লোর জন্য যথার্থ ব্যবস্থা আছে, দুপাশে এখানে ম্যাশ রয়েছে, যার কারণে এয়ার ফ্লোটা সুন্দর হবে। একটা সুন্দর ক্যাসিং যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এআরজিবি এবং এগুলো কিন্তু সুইচ দিয়েও কালার কন্ট্রোল করা যায় এবং ভবিষ্যতে যদি দামি মাদারবোর্ড কিনেন, মানে এগুলো সিঙ্কেবল, আপনি ওই দামি মাদারবোর্ডগুলোতে যেগুলো সিঙ্ক করা যায় সেগুলো দিয়ে আপনি সিঙ্ক করে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ফ্যানগুলো তো এআরজিবি,
তবে যেহেতু এটাতে এআরজিবি সিঙ্ক নেই, আপাতত করতে পারছেন না, কিন্তু করতে পারবেন, ভালো ফিচার আছে।
ঠিক আছে,
এবং এখানে আপনার কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করেছি আইমাইসের এএন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস। কিবোর্ডটা কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড, পাশাপাশি মাউসটার কথা যদি বলি, এক্সট্রা বাটনযুক্ত মাউসটা, এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে, একটা ভালো পারফরমেন্স প্রোডাক্ট। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের, হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
ওয়ারেন্টি এক বছর,
আর মনিটর হিসেবে কিন্তু বাংলাদেশের একটা জাতীয় মনিটর বলা চলে, পিসি পাওয়ারের P C G M twenty two I P S display hundred হার্জের খুবই ভালো একটা মনিটর, যেটা কিন্তু one twenty percent S R G B, five M S response time, একদমই গেমিং লুকিং একটা মনিটর, একদম স্লিম একটা মনিটর। আর এটা দেখেছি আমি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউ থেকে অনেক রিভিউ হয়েছে, মনিটরটা আসলে একটা ভালো মনিটর, যেটা আলহামদুলিল্লাহ আমি বিক্রি করেছি, এখনও পর্যন্ত ভালো পারফর্ম করছে, আমাদের কাস্টমাররা নিয়ে ভালো চালাচ্ছে। মার্কেটে নয় হাজার পাঁচশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তবে এই প্যাকেজটাকেও আমরা কিন্তু এই ঈদ অফার স্পেশাল প্রাইস হিসেবে একটা প্রাইস করেছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
সাথে গিফট আইটেম রয়েছে।
হ্যাঁ অবশ্যই, সাথে এই হেডফোনটা গিফট থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও পাবেন। থার্ড প্যাকেজটা আরও সুন্দর একটা package, R X five eighty একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে, এবং এই প্যাকেজটা স্পেশালি গেমারদের জন্য, পাশাপাশি অন্যান্য কাজ যারা করবেন তারাও করতে পারবেন। আর এখানে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা, এবং এটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেটা পঁয়ত্রিশ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। স্বাভাবিকভাবে আমরা ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা যদি দেখি সেটা কিন্তু ষোলো এমবি ক্যাশের একটা প্রসেসর, আর এটা কিন্তু পঁয়ত্রিশ এমবি ক্যাশ, মানে জি প্রসেসরগুলোর চাইতে জি ছাড়া প্রসেসরগুলো, আইজিপিইউ ছাড়া প্রসেসরগুলোর পাওয়ারফুল হয়।
হুম হুম পাওয়ারফুল হয় আরো।
আর এই প্রসেসরটা কিন্তু মার্কেটে দশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের পিসি বিল্ডগুলো করার জন্য একটা বেস্ট প্রসেসর বলা চলে। এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে গিগাবাইটের B four fifty M K মডেলের একটা মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি, যেটা জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা মার্কেটে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। অনেকেই হয়তো আমরা এই ধরনের মাদারবোর্ডগুলো দিয়ে বিল করতে চাই না, কারণ বাজেটটা আগে অনেক বেশি ছিল, তবে রিসেন্টলি তারা প্রাইসটা একটু কমিয়ে এনেছে, যেন অনেকেই আর সাধ্যমতো একটা ভালো প্রোডাক্টে নিতে পারে। আর তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, ভালো মানের একটা প্রোডাক্ট। এবং এইখানে আমরা র্যাম হিসেবে একটা আট জিবি লাইটিং র্যাম দিচ্ছি, যেটা কিন্তু টি ফোর্সের ডেল্টা সিরিজের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টের সামনে লোগোটি দেখতেই পাচ্ছেন। আর এরকম আট জিবি লাইটিং র্যাম দিয়ে এরকম একটা Gaming PC Build করতে আসলে ভালোই লাগে। আর এটা দিয়ে ভালো পারফরমেন্সও আপনি পাবেন, যেটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আমরা চাইলে এখানে আট জিবি লাইটিংটা বাদ দিলে হয়তো কিছু টাকা কমতো, কিন্তু একটা প্যাকেজকে পরিপূর্ণ সুন্দর করতে, কম্বিনেশনটা ভালো করতে আমরা এই র্যামটা দিয়েছি, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার অ্যান্ড লেক্সারের N M six two zero মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি। আপনারা যারা এই প্রোডাক্টটা সম্পর্কে একটু জানতে চান, ইন্টারন্যাশনালি রিভিউয়ারদের রিভিউ দেখবেন, প্রচুর লেক্সারের প্রোডাক্ট ব্যবহার করে। আর এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে এই বিল্ডে আমরা সুন্দরভাবে সাজিয়েছি এবং এটা ভালো মানের এসএসডি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ বিল্ডে থাকবে।
ভালো মানের এসএসডি।
আর গ্রাফিক্স কার্ড হিসেবে তুষামি ব্র্যান্ড, এবং এটা তুষামিটা কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড, আমরা দেখছি বাংলাদেশে অনেক বছর আগে থেকে আছে। তবে তারা এসএসডি বা র্যামের জগতে ছিল, তবে রিসেন্টলি তারা গ্রাফিক্স কার্ডগুলো নিয়ে এসেছে এবং এটা ভালো মানের প্রোডাক্টে বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছি এই প্রোডাক্টটা নিয়ে পোস্ট করতে। আর এটা কিন্তু কম্পিউটার ইম্পোর্টারের অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং এটা একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে বারো হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন এই গ্রাফিক্স কার্ডটা। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি ভ্যালুটপের সবচাইতে ভালো সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা নিও সিরিজ, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা। এবং আমরাও কিন্তু রিসেন্টলি দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আর এক্স ফাইভ এইটির মতো বিলগুলো করতে, যেটা একদমই নিরাপদ। আর এটা একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন তিন বছর, ভালো একটা পাওয়ার সাপ্লাই। এবং এখানে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর গুড লুকিং একটা ক্যাসিং রাখছি, পিসি পাওয়ারের ice cube V three mini, এবং এটা খুব সুন্দর একটা ক্যাসিং, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরে টোটালি পাঁচটা A R G B infinity lighting fan রয়েছে, যেগুলো খুব সুন্দর রেইনবো কালারের ফ্যান। আর এগুলো সুইচ দিয়েও কালার চেঞ্জ করা যাবে এবং এটাতেও কিন্তু এআরজিবি সিঙ্ক রয়েছে। আপনারা যদি দামি মাদারবোর্ড ভবিষ্যতে কেনেন সেক্ষেত্রে সিঙ্ক করতে পারবেন। তবে ক্যাসিংটা জোস একটা ক্যাসিং, যেটা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, সেটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবে যেহেতু ফুললি বিলটা হোয়াইট, যার কারণে আমরা আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের এই আরজিবি লাইটিং কিবোর্ড মাউসটা রাখছি, যেটা কিন্তু এটাও হোয়াইট, একদম যেমনটা দেখছেন তেমনটাই হোয়াইট।
এটাও কি হোয়াইট হবে? আচ্ছা, সুন্দর,
খুব সুন্দর একটা কিবোর্ড মাউস, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে। আর আইমাইসটা ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে দাহুয়ার একটা হোয়াইট কালার মনিটর, এবং দাহুয়ার মনিটরগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। আর এটা হচ্ছে B two zero one S W মডেলের মনিটরটা, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, হোয়াইট কালারের, যেটা কিন্তু একদম স্লিম একটা মনিটর। এই মনিটরটা রিভিউ করেছিলাম আমরা। আর এটা কিন্তু five M S response time, খুবই ভালো একটা মনিটর, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং এই মনিটরটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই পিসি বিলটাকেও আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম সমান সমান।
সমান সমান এই সেট এই কনফিগারেশনে ভালো প্রাইস ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ,
ঠিক আছে, যারা চায় কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকবে প্রত্যেকটা প্যাকেজে।
ইনশাআল্লাহ অবশ্যই। এবং এই প্যাকেজেও কিন্তু সেই হেডফোনটি একদম গিফটে থাকবে, যেটা টিওলফের, এবং এই হেডফোনটা একটা গেমিং হেডফোন যেটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে, তবে এটা ঈদের আগ পর্যন্ত।
ঠিক আছে রাজু ভাই, যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য
ডেলিভারি সিস্টেম আসলে মূলত দুটো, যেটা আমরা সবসময় বলে থাকি। তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের হাউসে এসে দেখে শুনে বুঝে একটা প্রোডাক্টে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের ষষ্ঠ তলায় লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এখানে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি আপনি শুনে নিতে পারবেন। আর যারা একদম আসতে পারবেন না, তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে চাইলেও কিন্তু এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে একদম পিসিগুলো রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটি খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটি উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে ইনশাল্লাহ, যারা ভিডিও দেখে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস, ভালোবাসা থাকবে ওকে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।